আসসালামু আলাইকুম। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বা এলপি গ্যাস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এসএসসি পাস, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের জুলাই মাসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনও আবেদন করেনি তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সার্কুলার কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন এখানে দেখতেই পাচ্ছেন 20শে জুলাই সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী 18ই আগস্ট বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা এই সার্কুলারে আবেদন করতে চান আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এই নিয়োগে মোট 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে এখানে 6 নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, 2 জন লোক নেবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। পাশাপাশি সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। পরবর্তীতে অপারেটর রিটেস্টিং একজন লোক নেবে, এখানেও একই বেতন, এখানেও এসএসসি পাস হতে হবে। পাশাপাশি সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হইতে কারিগরি শিক্ষায় ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। পরবর্তীতে অপারেটর পরিচালন 5 জন লোক নেবে, এখানেও একই বেতন এবং এখানেও একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী 7 জন লোক নেবে, এখানেও একই বেতন এবং এখানেও এসএসসি পাস হতে হবে এবং আবেদনকৃত প্রার্থীর কিন্তু উচ্চতা অবশ্যই এখানে 5 ফুট 5 ইঞ্চি হতে হবে, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। পরবর্তীতে ড্রাইভার নেওয়া হবে একজন, এইখানেও একই বেতন এবং এখানে এসএসসি পাস হলে আবেদন করা যাবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ গাড়ি চালানোর অনন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 4 জন লোক নিবে, এখানে বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। আর এখানে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। পাশাপাশি সকল পদের ক্ষেত্রে কম্পিউটার, মাইক্রোসফট অফিস প্রসেসিং সহ ইমেল, ইন্টারনেট ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো বন্ধুরা, এই 1 থেকে 6 নম্বর এই 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। আর আবেদন কিন্তু এখানে প্রথমে বলে দিয়েছি 20 তারিখ থেকে শুরু হবে এবং আবেদন চলবে আগামী 18ই আগস্ট বিকাল 5টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের সময় আপনাদের দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ আবেদনের জন্য প্রত্যেকটি পদের ক্ষেত্রে আবেদন ফি আপনাদের 56 টাকা অনলাইন বাবদ জমা প্রদান করতে হবে। তো এখানে আপনারা নিজেরা কীভাবে আবেদন করবেন আর টাকাটি কীভাবে জমা প্রদান করবেন সে বিষয়ে কিন্তু দেওয়া রয়েছে। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।